আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে এসে কিছু কথা বলতে পেরে এবং কিছু কথা আপনারা শুনবেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে হাজারো কোটি শুকরিয়া আদায় করি। প্রিয় বন্ধুরা, আমার এটা, এই পেজটা খোলা একমাত্র শুধু আপনাদের মাঝে কালেকশন দেখাবো, কিছু বিনোদন দেব, এই জন্য পেজটা খোলা হয়েছে। প্রিয় বন্ধুরা, হঠাৎ কিছু কথা বলতে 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 এখন কালেকশন একেবারে কম দেখানো হয়। তারপরেও আমি চেষ্টা করবো ইনশাল্লাহ কালেকশন অবশ্যই দেখাবো, কারণ আমার এই পেজটা খোলার একমাত্র উদ্দেশ্য হলো আমার প্রতিদিনই কালেকশন দেওয়া। এখন প্রতিদিনই কালেকশন বলতে সময় স্বল্পতার কারণে বা ঢাকা যাওয়া হয়, চিটাং যাওয়া হয়, ধরেন ফেনীতে যাওয়া হয়, এরপরে বিভিন্ন কাজ আছে, এই জন্য কালেকশন একেবারে কম দেখা হয়। প্রিয় বন্ধুরা, এখন এই জন্য ফাঁকে ফাঁকে কিছু বক্তব্য রাখি বা কিছু কথা বলি, এই জন্য মোটামুটি পেজটা রানিং আছে, আলহামদুলিল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এর ফাঁকে কথাটা বললাম, এর ফাঁকে আরেকটা কথা বলবো। প্রিয় বন্ধুরা, ইসলামিক কথা আমি প্রতিদিনই বলি, কিছু কথার ফাঁকে ফাঁকে। আমি মুফতিও না, মুহাদ্দিসও না, এবং বড় ধরনের কোনো আলেমও না, এবং আমি কোনো মাদ্রাসার লেখাপড়া করি নাই। প্রিয় বন্ধুরা, এরপরে আলেম ওলামা থেকে কিছু শিক্ষা এবং মসজিদে যাওয়া, এটা কিছু শিক্ষা। এরপরে মুসলিম হওয়া এবং মুসলিম ঘরের সন্তান হওয়া, এই জন্য গর্বের বিষয়, মোটামুটি কিছুটা হলেও ধারণা আছে। প্রিয় বন্ধুরা, আল্লাহ পাক কাল হাশরের কিয়ামতের দিন যেদিন আমাদেরকে উঠাবে মৃত্যুর পরে, প্রিয় বন্ধুরা, মা ছেলেকে চিনবে না, বাপে স্ত্রীকে চিনবে না, বাপে ছেলেকে চিনবে না, মেয়েকে চিনবে না। কাল হাশরের কিয়ামতের দিন কি ভয়াবহ অবস্থা হবে। প্রিয় বন্ধুরা, আমরা জানা কথাগুলো, শোনা কথাগুলো, কিন্তু আমরা আমল করি না। আল্লাহর ঘর মসজিদে গিয়ে আল্লাহকে সেজদা দিই না, এটা আমাদের দুর্ভাগ্য। প্রিয় বন্ধুরা, আমরা শুধু গান বাজনা নিয়ে ব্যস্ত, আমরা শুধু গিফট শাকত নিয়ে ব্যস্ত, আমরা শুধু বড় বড় লিস্কান নিয়ে ব্যস্ত। এরপরে আমরা কত কিছুতে লিপ্ত, কিন্তু আল্লাহর ঘর আবাদ করার মতো মানুষ নাই। প্রিয় বন্ধুরা, মাগরিবের সময় পাঁচজন, আসরের সময় চারজন, এশারের সময় দুইজন। কিছু কিছু জায়গায় শুনি আলেমেরা বলে, অনেকজনে বলে, কিছু কিছু জায়গায় শুধু ইমাম আর মুয়াজ্জিন এবং নামাজ পড়ে। এই জন্য আমরা গর্ব করি বলি, আমরাই মুসলমান, মসজিদ আবাদ করার মতো মানুষ নেই। কিন্তু চায়ের দোকানে যাবেন, চায়ের দোকানে হাজার মানুষ ভরপুর, লিস্কারে ব্যস্ত, কথায় ব্যস্ত, নেতার পিছনে বক্তব্য শুনতে খুবই ভালো লাগে, কিন্তু যে নেতা কাল হাশরের কিয়ামতের দিন আমাদেরকে সুপারিশ করে করে জান্নাতের টিকিট দিবে, সেই নেতার পিছনে কিন্তু আমরা দৌড়াই না। হায়রে জাতি, হায়রে মুসলমান, আমরা কি নিয়ে কাল হাশরের কিয়ামতের দিন উঠবো? একটু চিন্তা করি মুসলমান, একটু চিন্তা করেন মুসলমান, একটু চিন্তা করি। আসুন আল্লাহর ঘর আবাদ করি এবং আল্লাহকে সেজদা দিই। ধন্যবাদ, শুভ সকাল। কথাগুলো শ্রবণ করবেন, ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন।